প্রায় এক বছর আগে হাতির হানায় ভেঙে গিয়েছে শিশু আলয়। এরপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও তা মেরামত করা হয়নি, যে কারণে শিশু আলয়ের সেই ভাঙা ঘরেই চলছে পঠন পাঠন, রান্নার কাজ। যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। ডুয়ার্সের মেটেলি ব্লকের মঙ্গলবাড়ি দেউপানি বস্তি শিশু আলয়ের এই অবস্থা। জানা গেছে, জঙ্গল লাগোয়া এই শিশু আলয়ে প্রায় এক বছর আগে খাবারের খোঁজে একটি হাতির রীতিমতো তাণ্ডব চালায়। শিশু আলয়ের জানালা গ্রিল ভেঙে দেয়, রান্নাঘরেও হামলা চালায়। এরপর সেই কেন্দ্রের ওয়ার্কার সহ স্থানীয় বাসিন্দারা ব্লক প্রশাসনকে মেরামতের বিষয়টি জানান, কিন্তু এক বছর পেরিয়ে গেলেও কেন্দ্রটির মেরামত করা হয়নি। বর্তমানে দেখা যাচ্ছে কেন্দ্রটির জানালা গ্রিল বিপজ্জনকভাবে ঝুলে রয়েছে, আর সেই শিশু আলয়ের ঘরেই শিশুরা এসে পড়াশোনা করছে, খেলছে, আবার সেখানেই তাদের জন্য রান্না হচ্ছে। স্বাভাবিকভাবেই কোনো মতে আটকে থাকা জানালা গ্রিল ভেঙে পড়ে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এমনকি ইতিমধ্যেই একজন অভিভাবক আঘাতও পেয়েছেন। ভাঙ্গা ঘরে শিশুদেরকে পাঠাতে ভয় পাচ্ছেন অভিভাবকরা। কেন্দ্রের ওয়ার্কার রঙ্গিলা মির্ধা বলেন, এক বছরেরও বেশি হয়ে গেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি মেরামত করা হয়নি। বিষয়টি প্রশাসনকে আগেই জানানো হয়েছে। শিশুদের নিয়ে খুব আতঙ্কে কেন্দ্রটি চালাতে হচ্ছে। কেন্দ্রের কর্মী সহ স্থানীয় বাসিন্দারা চান যাতে দ্রুত কেন্দ্রটি মেরামত করা হয়। প্রশাসনের তরফেও এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
ঠিকই আছে, কিন্তু এখানে তো হাতির অনেক অত্যাচার। এইখান থেকে হাতি অনেক অত্যাচার, কী করা যায়? রাত্রে তো আসে, যখন বৃষ্টি আসে তখন ভাঙচুর করে দেয়। আর যদি বৃষ্টি না থাকে তাহলে তো আমাদের যে ফরেস্ট ইয়ে মানে ওয়াইল্ড লাইফ কমিটি ইয়ে আছে, ওরা আইসে এখানে অনেক সহযোগিতা করে, আমাদেরকে অনেক হেল্প করে।
কিন্তু এই গত এক বছর ধরে এই অবস্থায় পড়ে আছে, তো বাচ্চা কাচ্চাদেরও তো আপনাদেরই তো বাচ্চা কাচ্চারা এখানে পড়তে আসে।
হ্যাঁ, কিন্তু এইটা আমাদের যে উপপ্রধান আছে এগনেস টিগ্গা, ওই পার্ট ওকে জানানো আছে, ও আগে কথা বলেছে, এটা নিশ্চয়ই তাড়াতাড়ি করে দিবে বলে আমাদেরকে এটা সহায়তা করেছে।
আচ্ছা, এমনি কবে হয়েছিল ঘটনা কি? এক বছর আগে মোটামুটি, বছরখানেক।
এটা মোটামুটি বছরখানেক হচ্ছে।
আপনার নাম?
অনিল মুর্মু।
আপনি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানে বাসিন্দা।
কি বলবো, সবাইকে জানানো হয়েছে, বিডিও অফিসেও জানানো হয়েছে, আমাদের অফিসেও জানানো হয়েছে, কিন্তু মানে কোনো রকম ব্যবস্থা করা হচ্ছে না এখানে।
আচ্ছা,
মানে এভাবে আমরা চালাচ্ছি সেন্টার। আর রান্নাঘরটাও ভাঙা অবস্থা আমাদের, মানে সেন্টারটা তো চারদিকে দেখলেন ভাঙাই আছে।
তো যে কোনো সময় তো একটা দুর্ঘটনা ঘটতে পারে বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রায়ই এদিক দিয়ে আস আবার আসা যাওয়া করছে আমাদের এখানে।
না, দেখা যাচ্ছে যে জানালার বেশ অংশ, লোহার অংশটা বের হয়ে আছে, তো বাচ্চা কাচ্চাদের লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে একজন লেগেছেনও, তো বাচ্চা না, একজন গার্জেনই লেগেছেন এখানে।
আচ্ছা আচ্ছা, একটা বাচ্চার লেগেছে এর আগে? আচ্ছা, তেমনি আপনি তো দিদিমণি হিসেবে কি বা জানিয়েছেন প্রশাসনকে?
তো
জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানানো হয়েছে।
কত কতদিন হলো এই ঘটনা?
এক বছরের বেশি হয়ে গেছে।
বছরখানেকের উপরে।
হ্যাঁ হ্যাঁ।
তা এখনও পর্যন্ত কোনো রকম কাজ হয়নি?
না না না, কাজ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এমনি কত স্টুডেন্ট আছে এখানে?
এখানে থার্টি টু,
কি সেন্টারের নাম কি?
মহাবাড়ি দেওপানি, চোদ্দো নম্বর সেন্টার।
Centre number?
চোদ্দো।
আচ্ছা, আপনার নাম?
রঙ্গিলা মির্দা।
আপনি অঙ্গনওয়াড়ি?
হ্যাঁ, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার।
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.